এটার মধ্যে এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা হোয়াইট কালার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল পেয়ে যাবেন। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। এই ডিজাইনটার মধ্যে হচ্ছে জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, আপনারা এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ঢালা, কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। কাপড়গুলো সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই ফ্যাব্রিক্সগুলো হচ্ছে জমজমের চাইতে 1000 গুণে বেটার কোয়ালিটি। জমজম ফ্যাব্রিক্সটা হচ্ছে কি, জমজমের ড্রেসগুলো দুই একবার ধুইলে তেনা তেনা হয়ে যায়, কালার ফেড হয়ে যায়। আর এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে আপনার লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে কারিজমা ব্র্যান্ডের। হ্যাঁ, কারিজমা হচ্ছে একটা পাকিস্তানি ব্র্যান্ড, এগুলো হচ্ছে কারিজমা ব্র্যান্ডের। তো নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে, এটা হচ্ছে মোস্ট পপুলার একটা ডিজাইন। ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। সাইডের পার্টটা দিয়ে আপনারা জামার দুপাশে ফেলতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ফুললি একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। যেটা বলতেছিলাম, মানে এগুলো হচ্ছে লোনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে ভালো ফ্যাব্রিক্স কারিজমার। কারিজমা লোনগুলো হচ্ছে, কারিজমা হচ্ছে একটা পাকিস্তানি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ফ্যাব্রিক্সগুলো খুব ভালো। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঢাকাতে 24 ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে 72 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ, নতুন ডিজাইনে লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটার ব্যাক পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক পোর্শনের ব্যাক শোল্ডারিং থেকে আপনার এই যে ব্ল্যাক কালার যে স্টাইপগুলো আসবে, এটা হচ্ছে মিডলটা, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনার হাতাটা চাইলে 3/4 অথবা ফুল স্লিভ আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। লোনের অসংখ্য অ্যাভেলেবেল কালার ডিজাইন রয়েছে। আপনাদের যেটা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমাদের ইউটিউবের প্রায় 16 থেকে 17 হাজার কাস্টমার হচ্ছে হোলসেলার। হ্যাঁ, তো হোলসেল সর্বনিম্ন আপনার 10 পিস নিতে হবে। হ্যাঁ, নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
চিপসটা লাগবে না আপনার?
আর লাস্ট ওয়ান, এটাও মোস্ট পপুলার একটা ডিজাইন, এটা হচ্ছে কাঠালি টাইপস কালার। এগুলো কালো, শ্যামবর্ণ, ফর্সা কালো, সব ধরনের স্কিনে সব বন্ধুদেরকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা, নিচে একটা গ্রিন প্যানেল পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা থাকবে জামার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা গ্রিন প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনার চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল স্লিভ আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা। আর এই ড্রেসটার সঙ্গে ওনাটা আপনারা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। কন্ট্রাস্টটা একদম সুন্দর একটা অলিভ কালার কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন ডিজাইনের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।